হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমি একটু market এসেছিলাম, কারণ আমার মার্কেটিং করতে অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা যারা আমার ডেইলি ভ্লগ দেখেন তারা হয়তো বা জানেন আমি মার্কেটিং করতে অনেক বেশি পছন্দ করি। আমি 2 দিন ধরে দুই market এ গিয়েছি, ওখান থেকে আমি বেশ কিছু কেনাকাটা করেছি। তো ওগুলোই আজকে আমি ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে আমি প্রথমে আমার বাসার এই কাছের market টাতে গিয়েছিলাম। এখানে কিন্তু আমার অনেক কিছু পছন্দ হয়েছে। যেমন দেখেন এই ব্যান্ডগুলো, এগুলো কিন্তু এক একটা অনেক বেশি কোয়ালিটিফুল। আবার আমি কিন্তু উত্তরা থেকে, উত্তরার যে স্ট্রিট market গুলো আছে না, ওখান থেকেও কিন্তু আমি অনেক ধরনের জামা কাপড় কিনেছি। মানে বলা যায় এক কথায় সস্তায় পেয়ে পুরো বস্তা ভরে কিনেছি। তো আজকে আমি সবগুলোই একদম ভিডিও শেষে শেয়ার করব। এই সাইডে কিন্তু অনেকগুলো ছোট বাচ্চাদের ব্যান্ড ছিল, যেগুলো আমার এক একটা অনেক বেশি ভালো লাগছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এখন অনেক বড় হয়ে গেছি দেখে এই ব্যান্ডগুলো আর পরা হয় না। আর এই জায়গাটা দেখুন আপনারা, জাস্ট এত সুন্দর। এখানে এক একটা কুলা, তারপর হচ্ছে ডালা, এগুলো সব হচ্ছে বর বউদের ডালাগুলো ছিল, ওগুলা মানে হলুদের ডালা এক কথায়। এগুলো এতটা বেশি সুন্দর আর বিউটিফুল। মানে এখানে দেখুন এই ডালাগুলো ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু দেখলেই হয়তো আপনারা বুঝতে পারবেন এগুলো এক একটা এত পরিমাণে সুন্দর। আর এখানে কিন্তু এই যে কাপড় দিয়ে, কাপড় না মানে কাপড়েরই বলতে গেলে, এরকম সুন্দর সুন্দর বউদের বা যারা হলুদে এই গয়নাগুলো পরে ওদের জন্য এই গয়নাগুলো বানিয়েছে। আর এই ডালাটা দেখুন, এটা কিন্তু আরও বেশি সুন্দর, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। এরপর এই সাইডের এই ব্যান্ডগুলোও কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। এরপর এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক ধরনের খেলনা ছিল। এই market এ এত সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা যদি এখানে না আসেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। এই যে এখানে কিন্তু বড়দের জন্য হেয়ার ব্যান্ড আছে, এবার হচ্ছে ক্লিপ আছে, এরপর হচ্ছে কাঁকড়া, এগুলো আছে। বাচ্চাদের জন্য ভ্যারাইটিস রকমের খেলনা আছে। এরপর এই সাইডেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডালা ছিল। এই ডালাগুলোতে কিন্তু মানে সুন্দর করে তথ্য সাজিয়ে দেওয়া যাবে, মানে বউয়ের বাড়িতে পাঠানো যাবে। এত সুন্দর এই ডালাগুলো, মানে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখানে এক একটা জিনিস অনেক বেশি কোয়ালিটিফুলও। তো এই যে দেখুন, আমি কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনাদের যার যার কাছে ভিডিওটি ভালো লেগেছে একটু কষ্ট করে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে দেখুন, এখান দিয়ে আমি যখন যাচ্ছিলাম তখন বাচ্চাদের জন্য এই শোয়ার সেটটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে। এইখানে দুটো কালার ছিল, যেমন একটা হচ্ছে বেবি পিঙ্ক আর একটা হচ্ছে বেবি ইয়েলো কালার, মানে দুটো কালারই অনেক বেশি সুন্দর ছিল। তো আমি এদিক দিয়ে ভিডিও করতেছিলাম, আর ওই পাশে হচ্ছে আমার প্যারেন্টসরা এখানে হচ্ছে যে ক্রিমস, দেন হচ্ছে যেগুলো ছিল ওগুলো, যেগুলো শীতের আইটেম বলতে গেলে, এগুলো কেনাকাটা করছে। তারপর এখানে দেখুন এত ধরনের নেল পলিশ, মানে এক একটা এক এক কালার থেকে অনেক বেশি সুন্দর। আর এখানে এত ধরনের ফেস ওয়াশার ছিল, দেন হচ্ছে সেন্ট, শ্যাম্পু, পরে অনেক কিছু এখানে পেয়ে যাবেন। এখানে এত ধরনের ফেস ওয়াশ, মানে এখানে গেলে না মাথা ঘুরায় যে কোনটা রেখে কোনটা কিনবো। এরপর এখানে এত ধরনের কালারের লিপস্টিক ছিল, আমি জাস্ট দেখছিলাম। আমি অবশ্য কিনবো না, কারণ আমার বাসায় এমনি অনেক ধরনের জিনিস আছে যেগুলো মানে এগুলো শেষ হতে হতে আমার আরও 3-4 বছর লেগে যাবে, কারণ এত ধরনের জিনিস আছে আমার কাছে এখনও। তো এই জন্য ভাবলাম আর না কিনি, জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করি। মানে এখানে জিনিসগুলো এক একটা অনেক বেশি সুন্দর। তারপর হচ্ছে এই কালারটা দেখুন, মিউট কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে কিন্তু ডার্ক কালার, তারপর হচ্ছে রেড কালার, মিউট কালার, মানে A to Z সব কালারের লিপস্টিক পেয়ে যাবেন।
এখন হচ্ছে আমি আপনাদের সাথে একটা খেলনা শেয়ার করব, যেটা প্রায় সবাই চিনেন। মানে এই খেলনাটা কিন্তু অনেক বেশি ফানি, মানে একদম কথা রিপিট করে। আমার কাছে এই খেলনাটা অনেক বেশি ভালো লাগে, মানে একটা ক্যাকটাসের মধ্যে এইটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এরপর এখানে দেখুন বাচ্চাদের জন্য আরও অনেক ধরনের ক্লিপস আছে, পর হচ্ছে বড়দের জন্য কাঁকড়া এগুলোও ছিল, মানে অনেক সুন্দর সুন্দর কাঁকড়াই ছিল এখানে। পরে এই যে এই কাঁকড়াগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, যেগুলো একটু গ্লাস টাইপের, আর বাকিগুলো প্রায় মোটামুটি। এরপর এই যে এগুলো কিন্তু খোপার জন্য এগুলো ছিল, এগুলো কিন্তু খোপা করতে অনেক বেশি হেল্প লাগে, মানে হেল্পফুল এগুলো খোপা করার সময়। তো এখানে কিন্তু অনেক ধরনের ক্লিপস ছিল। এখন আমি আপনাদের সাথে একটা ব্রেসলেট শেয়ার করব, মানে যেটা আমি ভেবেছিলাম কিনবো, কারণ আমার কাছে ব্রেসলেটটা বাইরের দিক দিয়ে অনেক বেশি সুন্দর লেগেছে। তো এরপরে হচ্ছে আমি এই ব্রেসলেটটা যখন হাতে পরি, হাতে পরে একদমই ভালো লাগতেছিল না আমার হাতে দেখতে। তো আমি ভাবলাম থাক এটা না কিনি, কারণ এটা দেখতে একদমই সুন্দর লাগতেছিল না। তো আমাদের এই কেনাকাটাগুলো করতে করতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। তো ভাবলাম আজকে যদি খাবারটা না নিয়ে মানে রেস্টুরেন্টে খাবারটা খেয়ে আসি। তো এখানে দেখুন আমরা হচ্ছে নান নিয়েছিলাম, পর হচ্ছে একটা শিক কাবাব নিয়েছিলাম আর সালাদ নিয়েছিলাম। তো আমরা ফ্যামিলি মানে আমার অল ফ্যামিলিরা মিলে এখানেই বসে বসে খাবারগুলো খেয়েছে, কারণ আর বাসায় নিয়ে যায়নি যেহেতু অনেক বেশি সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমি পরে এখানে খেয়েছি, খাওয়ার পর পরে আমি কিন্তু কী কী কিনেছি এগুলো সব শেয়ার করব। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল দেখে ফুল ভিডিওটা আজকে মানে শেয়ার করা হয়নি। তো আরও এর অনেকটুকু কেনাকাটা বাকি রয়ে গিয়েছে, সেগুলো হচ্ছে আপনাদেরকে দ্বিতীয় পর্বে দেখাবো। তো আজকের প্রথম পর্বে আমি এই অল্প কিছু কেনাকাটা যেগুলো করেছি ওগুলোই শেয়ার করছি। তো এই জামাগুলো কিন্তু সব আমি উত্তরা থেকে নিয়েছি। তো এখানে দেখুন আমি এই ফুডিগুলো নিয়েছি, এই ফুডিগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল। এটা হচ্ছে একটা ইয়া ছিল ফুডির, একটা ফুডি ছিল। তো এটার কিন্তু হাতে এলাস্টিক টাইপের ছিল, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে এই এলাস্টিকের জন্য। এরপর এটা নিয়েছি, এটা কিন্তু কেনার মূল আকর্ষণ এই যে দুইটা উপরের ফিতা টাইপের আছে না ওগুলোর জন্য। আর এটা কিন্তু অনেক বেশি পাতলা, তো হালকা শীতে কিন্তু এটা পরা যাবে, এর জন্য আমি এটা নিয়েছি। এটা কিন্তু অনেক ভালো। এই দেখুন আমি হাতাটা একটু শেয়ার করছি। তো এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই ফুডিটা। এরপর হচ্ছে আমি কয়েকগুলা শার্ট টাইপের কিনেছিলাম, শার্ট আর গেঞ্জি, ওগুলো একটু শেয়ার করব। বিশ্বাস করেন এই শার্টটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, একদম এখানে হচ্ছে বোতাম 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 বোতাম, আর এখানে কিন্তু একদম একটা ব্রাউন টাইপের কালারের মধ্যে একটা প্রিন্ট করা ছিল খরগোশ হরিণ এগুলো দিয়ে। আমার কাছে কিন্তু শার্টটা অনেক বেশি ভালো লেগেছে। ক্যামেরায় তেমন একটা ভালো আসছে না, কিন্তু রিয়েল লাইফে এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এরপর এখানে হচ্ছে আমি একটা মাস্টার্ড কালারের মধ্যে এই গেঞ্জিটা নিয়েছি, পুরো হচ্ছে মাস্টার ইয়েলো বলতে গেলে। এই গেঞ্জিটার কাপড়টা কিন্তু একটু ভিন্ন রকম, একটু ক্র্যাকি ক্র্যাকি কাপড় হচ্ছে এটা। তো এই জন্য কাপড়টা আমার কাছে ভালো লেগেছে দেখে আমি গেঞ্জিটা নিয়েছি। এরপর কিন্তু আরও অনেকগুলো গেঞ্জি নিয়েছিলাম, বললাম না সস্তা পেয়ে পুরো বস্তা ভরে কিনে আনা যাকে বলে ওটাই। তো এখানে কিন্তু আমি এই গেঞ্জিটা নিয়েছি। এই গেঞ্জিগুলো কিন্তু মূলত একটু লম্বা লম্বা, মানে একটু লং লং, যাতে প্লাজো দিয়ে সুন্দর করে পরা যায়। এটা কিন্তু একটা ন্যারোটো মানে একটা এনিমের এনিমি ক্যারেক্টারের একটা প্রিন্ট করা, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। এই দেখুন, আমি কিন্তু আপনাদের গেঞ্জিটা একটু শেয়ার করছি। আর back side full of black. এরপর হচ্ছে এখানে আমার আরেকটা গেঞ্জি পছন্দ হয়েছে। এটার মধ্যে বিশেষ কিছুই নেই, জাস্ট একটা নর্মাল প্রিন্ট। এই নর্মাল প্রিন্টে আমার কাছে এত পরিমাণে ভালো লেগেছে, মানে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে দেখে এই গেঞ্জিটা কিনেছি। এটাও কিন্তু একটু লং গেঞ্জি টাইপেরই, এটা পিছনেও জাস্ট এরকম। এরপর কিন্তু এই গেঞ্জিটা কিনেছি, এটা আমার কাছে মোটামুটি লেগেছে, কিন্তু গেঞ্জিটা ভালোই লাগলো দেখে কিনেছি, মানে ঘরে পরার জন্য। এই যে দেখুন, এখানে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা ছিল, মানে ঘরে পরার জন্য এগুলো বেস্ট, এই জন্য নিয়েছি। এরপর এই গেঞ্জিটা কিন্তু মূলত আমি এই শীতের জন্য নিইনি, সামারের জন্য নিয়েছি, কারণ এটা একটা হাতা কাটা গেঞ্জি। আমার কাছে এটা অনেক ভালো লেগেছে দেখে ভাবলাম এটা নিয়ে নিই, কারণ এটা একটু ভালো লাগছে দেখে। এরপর হচ্ছে আমার কাছে এই জামাটা দেখুন, মানে এটাও একটা গেঞ্জি, এটা কিন্তু এত বেশি সুন্দর, মানে একদম ছোট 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 একদম ভাল্লুক বা পুতুল বলতে পারেন, ওগুলো একটা সুন্দর একটা প্রিন্টের, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে দেখে আমি এই গেঞ্জিটা নিয়েছি। দেখুন এটা কিন্তু অনেক বেশি সুন্দর, হাতাটাও কিন্তু অনেক বেশি সুন্দর দেখে আমি এটা নিয়ে নিয়েছিলাম। এরপর এখানে কিন্তু আমি সেম ব্যাক সাইডেও এরকম, আর এখানে আমি আরেকটা হচ্ছে রেড কালারের মধ্যে গেঞ্জি নিয়েছি। এই গেঞ্জিটার মধ্যে দেখুন একটা বস লেখা, মানে এই গেঞ্জিটা পরলে পুরো বস বস একটা ভাইব আসে দেখে আমি গেঞ্জিটা নিয়েছি। এর হাতাটাও সেম এরকম, আর কাপড়টা অনেক বেশি সফট। মূলত আমি গেঞ্জিগুলো নিয়েছি সফট দেখে কাপড়গুলো। এরপর হচ্ছে এখানে আমি আমার বোন দুইজন মিলে দুটো লং কোটি নিয়েছি, কারণ লং কোটিগুলো আমার কাছে পরলে অনেক বেশি ভালো লাগে। এই কোটির কালারটা কিন্তু সম্পূর্ণ পিঙ্ক কালার, বাট দুর্ভাগ্যবশত ক্যামেরায় জানি কেমন একটা বিচ্ছিরি কালার দেখাচ্ছে, কিন্তু রিয়েল লাইফে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর। এখানে হচ্ছে আমি লং কোটি নিয়েছি, কারণ এগুলো হচ্ছে ছোট ছোট যে গেঞ্জি বা এগুলোর উপর পরলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। এরপর হচ্ছে সেম প্রিন্টেরই, খালি জাস্ট কালারটা একটু ডিফারেন্ট। আমার বোনও নিয়েছে, এটা হচ্ছে একটা ব্লু কালারের মধ্যে, বাট এটা হালকা ব্লু আসতেছে, কিন্তু রিয়েল লাইফে এটা কিন্তু সম্পূর্ণ ব্লু কালার। এরপর হচ্ছে এখানে আমি আমার আম্মুর জন্য একটা হিজাব নিয়েছি। এটা হচ্ছে একটু মানে একটা কেমন টাইপের কালার, যাতে সবগুলো জামার সাথে যাতে পরা যায়, এই জন্যই কালারটা নিয়েছি, যাতে আম্মু সবগুলো জামার সাথে পরতে পারে। এরপর এখানে হচ্ছে আমি একটা টুপি নিয়েছি, কারণ আমার অনেকগুলো টুপি আছে, মানে আমি টুপির কালেকশন করি, তেমন একটা টুপি পরা হয় না, কিন্তু আমার টুপি ভালো লাগে দেখে আমি টুপি কিনি, দেখে আমি টুপিটাও নিয়েছিলাম। আর একদম শেষের দিকে আমি একটা টিস্যু বক্স নিয়েছি। টিস্যু বক্সটা আমার এক চোখে অনেক বেশি ভালো লেগেছে দেখে ভাবলাম আমি টিস্যু বক্সটা নিয়ে নিই।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।